রাওয়ালপিন্ডিতে আলোক স্বল্পতার পর বৃষ্টির বাধায় সমাপ্তি টানা হয়েছে চতুর্থ দিনের শেষ সেশনের খেলা। আপাতত ইতিহাস গড়তে বাংলাদেশকে অপেক্ষা করতে হবে পঞ্চম দিন পর্যন্ত। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করতে টাইগারদের প্রয়োজন একশো তেতাল্লিশ রান। সিরিজের দ্বিতীয় টেস্টে একশো পঁচাশি রান তাড়া করতে নেমে সোমবার দুই সেপ্টেম্বর চতুর্থ দিনের খেলা শেষে বাংলাদেশের সংগ্রহ বিনা উইকেটে বিয়াল্লিশ রান। তেইশ বলে একত্রিশ রান করে জাকির হাসান আর উনিশ বলে নয় রান করে অপরাজিত আছেন সাদমান ইসলাম। এর আগে দুই টাইগার পেসার hasanmahmud ও নাহিদ রানার তোপে দ্বিতীয় ইনিংসে মাত্র একশো বাহাত্তর রানে গুটিয়ে যায় পাকিস্তান। স্বাগতিকদের হয়ে সর্বোচ্চ সাতচল্লিশ রানের অপরাজিত ইনিংস খেলেন সালমান আলী আঘা। এছাড়া তেতাল্লিশ রান করেন সৌদ শাকিল। হাসান পাঁচ আর নাহিদ চার উইকেট নেন। এক উইকেট নেন তাসকিন আহমেদ। বাংলাদেশের টেস্ট ইতিহাসে এক ইনিংসে সবগুলো উইকেট পেসারদের নেয়ার কীর্তি এটাই প্রথম। প্রথম ইনিংসে দুশো চুয়াত্তর রান করেছিল পাকিস্তান। এদিকে প্রথম ইনিংসে দুশো বাষট্টি রান করা টাইগারদের সামনে জয়ের জন্য লক্ষ্যটা দাঁড়িয়েছে একশো পঁচাশি রানে। প্রথমবার পাকিস্তানের মাটিতে সিরিজ জয়ের পাশাপাশি পূর্ণ শক্তির দলকে তাদেরই ঘরের মাটিতে হোয়াইট ওয়াশ করার সুবর্ণ সুযোগ। তাই তাড়াটা একটু বেশি ছিল বোধহয় জাকির হাসানের। ওপেনিংয়ে নেমে আক্রমণাত্মক মেজাজে ব্যাট করতে থাকেন তিনি। সাত ওভারের মধ্যেই সাদমানকে সঙ্গে নিয়ে দলকে এনে দেয় বিয়াল্লিশ রান। তেইশ বলে দুই ছক্কা ও দুই চারের মারে একত্রিশ রান করেন জাকির। চা বিরতির পর এক ওভার খেলা হয়েই আলোক স্বল্পতা ও বৃষ্টির কারণে যদি খেলা বন্ধ না হতো তাহলে হয়তো আজই জয়ের ভিত গড়ে নিতেন টাইগাররা। আপাতত লাল সবুজের প্রতিনিধিদের অপেক্ষা করতে হবে পঞ্চম দিন পর্যন্ত। তবে হিতের বিপরীত হলে সিরিজ হাতছাড়া হবে বাংলাদেশের। ম্যাচের বর্তমান পরিস্থিতিতে ড্রয়ের সুযোগ নেই, সেটি হলেও সিরিজ জিতবে বাংলাদেশ। সিরিজের প্রথম টেস্টে দশ উইকেটের জয় পেয়েছিল বাংলাদেশ, যা পাকিস্তানের বিপক্ষে টেস্টে আর দেশটির মাটিতে যে কোনো সংস্করণের প্রথম জয়। তো আমাদের সাথে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।